আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের নিজেদের নাম অথবা আপনার প্রিয়জনের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে সার্চ দিয়ে দিবেন fdmr.party লিখে। এরপর এইখান থেকে name ringtone মেকারে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে নিচের দিকে গেলে দেখবেন যে প্রথম স্টেপে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে দিতে বলেছে। তো আপনারা চাইলে এখান থেকে অনেকগুলো মিউজিক আছে সিলেক্ট করে দিতে পারেন, অথবা উপরের দিকে সার্চ বারে ক্লিক করে আপনাদের পছন্দের রিংটোনটা সার্চ দিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে আইফোনের যে রিংটোনটা আছে এটা ডান পাশে প্লাস চিহ্ন, তো এর ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে স্টেপ 2 এ কিন্তু আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলেছে। তো আপনারা বাংলায় তৈরি করবেন নাকি ইংলিশে তৈরি করবেন, তো আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে আমি যেহেতু বাংলায় তৈরি করব সেহেতু আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার নাম অথবা আপনার প্রিয়জনের নামটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনারা নিচের দিকে দেখবেন যে ফোনটি পিক আপ করুন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে আপনাদের যেইটা পছন্দ হবে তো আপনারা সেইটা সিলেক্ট করে দিবেন। আর যদি এখান থেকে কোনোটা আপনাদের পছন্দ না হয় তাহলে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এখানে ক্লিক করে আপনাদের নিজস্ব যেই লেখাটা লিখতে চাচ্ছেন সেটা লিখে দিতে পারবেন। তো আমি এইখান থেকে কেউ আপনাকে ফোন করেছে এইটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে নিচের দিকে ক্রিয়েট ইন MP3 এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখান থেকে রিংটোনটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে ক্লিক করে প্লে করে শুনতে পারবেন। তো রিংটোনটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড MP3 এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে।